আপনি এমনি এলেন কেন?
তোমার লগে কথা কইতে খুব ইচ্ছা করতেছিল।
আল্লাহ গো আল্লাহ, তাই বলে আপনি এমনি আসবেন? হ্যাঁ, এতই যদি দেখতে ইচ্ছা করে তাহলে তো বাড়িতে একেবারে নিয়ে গেলেই পারেন।
আমি তো নিতেই চাইছিলাম, তুমি তো গেল না।
ইস, আমার দোষ নাকি? আমি যে কখন কানতে কানতে ফিট খেয়ে গেছি সেটা তো আমি নিজেই জানি না।
থাক, প্রেমটা আরেকটু বাড়ুক, তারপর নিমনে।
পরে আব্বাই তো অন্য সিদ্ধান্ত নিছে। তারা সিদ্ধান্ত নিছে যে আপনার কাছে নাকি আমার আর দিব না, আপনি নাকি পাগল।
তুমি কি গো?
আমার কাছে তো এই পাগলের পাগলামিটাই ভালো লাগে।
তাইলে আমার আর ঠেকায় কে? আমার বউ ঠিক তো সব ঠিক।
আমার কিন্তু এরকম ভাসতে ভাসতে প্রেম করতে মজাই লাগতেছে।
ভাসমান প্রেম, মাইনসে কয় না প্রেমের মরা জলে ডোবে না, আমি তো কই প্রেমের জেতাও জলে ডোবে না। প্রমাণিত।
আপনি এত সুন্দর করে কথা কন, আপনার কথা খালি আমার শুনতে ইচ্ছা করে।
ওই শালা, সাঁতার কাটতে কাটতে অত দূর গেছিস কেন? ওইটাই ঠান্ডা লাগবো তো।
ভালোই তো লাগতেছে, একটু কাটি না, আইতাছি, তুমি পারে থাকো না। আপনাদের ধন্যবাদ।
কি এর লেগা?
আমার অনেক শখ আছিল প্রেম করবো, কিন্তু কখনো ওই সুযোগটাই পাই নাই। আপনি আমার সেই সুযোগটা করে দিচ্ছেন, প্রেম করতে পারতেছি এর লেগা।
আমারও খুব ইচ্ছা ছিল প্রেম করার, আমিও সুযোগ পাই নাই, কিন্তু অহন করতেছি বিবাহিত প্রেম নিজের বউর লগে। ফ্যান্টাস্টিক গিফট।
আল্লাহ গো আল্লাহ, এত সুন্দর গিফট নিয়ে এসেছেন।
আমি পরাই দেবো,
ডান।
তুমি এনে থাও, আমি নিচে যাইতেছি।
কি রে, তুই দোকানে যাস নাই?
না,
কিসের জন্য?
আমার ইচ্ছা।
এত বড় দোকানটা তোর বড় ভাই একলা সামলাইতে পারবো?
তুমি এটা কেমন কথা কইলা আম্মা? আমি দোকানে যাব মানে? আমার বিয়ে হয়েছে মাত্র কয়দিন হয়েছে, আমার এখন হানিমুন পিরিয়ড শেষ হয় নাই। আম্মা, একটা পোলার বিয়ার পর অন্তত কয়েক মাস ছুটির খুব প্রয়োজন।
অফিসার সাহেব, আপনার কোন অফিস থেকে কেডাই ছুটি দিছে শুনি?
আম্মা, তুমি একটা পোলার কষ্ট কখনো বুঝবা না। তুমি তো মহিলা মানুষ। একটা পোলার স্বাধীন জীবনটার এই ময় মুরব্বীরা ধইরা বাইন্দা সংসার নামক জেলখানায় ঢুকায় দেয়। জেলখানার কয়েদিদেরও সাজা শেষ হয়ে যায়, কিন্তু এই কয়েদিদের সাজা কখনো শেষ হয় না। এই পোলাগো বিয়ের মাঝখানে হলুদ নামক একটা অনুষ্ঠান হয় না, যেন হলুদ মাখা হয়, এই ব্যাপারটা ঠিক গরম তেলের মধ্যে মাছ রে ভাজার আগে হলুদ দিয়ে যেমন নাড়াচাড়া করা হয় এরকম।
হুম।
আপনারে আর সংসার নামক জেলখানায় ঢুকতে হবে না। মেয়ের বাপ আসছিল বাসায়, বইলা গেছে আপনি একটা পাগল, পাগল জামাইয়ের সাথে মেয়ে সংসার করবে না, বিয়া যে হয়েছিল সেটা তালাক দিয়া সারাই নিবে।
দুইটা গাড়াইতে পারো নাই?
কি?
হের এই কথা কওয়ার সাহস হয় কেমনে? হ্যাঁ, একটা বৈধ সম্পর্কের মাঝখানে একটা অবৈধ কথা কয়ে গেল গা। হের তো আমি চিনি না, হে কে? তাও আম্মা, আমার কার্যক্রমে আমার বউ ব্যাপক খুশি, তার সম্মতি আছে। হ, আমরা হ্যাপি কাপল, আমাকে এখনো প্রেম পর্ব চলতেছে। এর মাঝখানে একটা ফাউল কথা কয়ে গেল গা। দাঁড়াও, আমার বউডার একবার ঘরে আইনা লই, তারপর পাশের বাড়ির কুত্তাটারে কয়ে দিমু হ্যারে দেখলেই যাতে দৌড়ানি দেয়।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, তুমি আমার এই দুনিয়া থেকে উঠাই নাও আল্লাহ।
আল্লাহ গো আল্লাহ, তুমি আমার মারে ধৈর্য দাও আল্লাহ।
আমার ধৈর্য নাই না
আসিল আগে, এখন একটু কমে গেছে গা।
যা।
তুমি যাও।
আল্লাহ, আমার পেটের থেকে এটা কি বেরিলো? এই পাগল কোনোদিন ভালো হইব না।